Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকের ব্লগ একদম মিনি ব্লগ, ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা দেখো, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, আর কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। চলো ভিডিওটা দেখে নেওয়া যাক।
এখানে বরমশাইয়ের জন্য নিয়েছি ভাত আর বেগুন ভাজা, আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর এটা হলো ডাল সেদ্ধ, মুগ ডাল সেদ্ধ করেছি, তাই দিয়ে আজকে বরমশাইকে খেতে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমি চললাম আমার লক্ষ্মী রাজসোনাকে নিয়ে, তো চলো দেখা যাক।
তো আমি ফাইনালি চলে এসেছি বারাসাত মেডিকেল কলেজ, আর এইটা হলো বারাসাত মেডিকেল কলেজ। তো চলো এবার যাওয়া যাক হসপিটালের দিকে।
হসপিটালে চলে এসেছি, এই যে আমার হাজবেন্ডের রুম। তো চলো দেখা যাক, ও আমার জন্য দরজাটা খুলেই রেখেছে। এই যে আমার হাজবেন্ড বসে আছে এখন, তো চলো দেখে নেওয়া যাক। তো বরমশাই এখন খেতে বসে পড়েছে। টেবিলটা টেবিলটা দেখো কত সুন্দর টেবিল। তোমরা আবার ভেবো না যে ও এইভাবেই খায়। তো ঘরটা যেহেতু নতুন করা হয়েছে, আর টেবিল আছে ওই যে ওখানে রাখা আছে টেবিলটা, তো সেই কারণে এখন মানে জায়গা ঠিক মতন হচ্ছে না বলে টেবিলটা পাতা হয়নি। তো আমি বলেছিলাম এই জায়গায় টেবিলটা বসাতে, তো এখানেই আলমারিটা রেখেছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, এটা একটা আগে জানলা ছিল, তো জানলাটা এখন বন্ধ করে দিয়েছে, যেহেতু এই রুমে এসি চলছে, একটা এসি দুটো এসি, এই দেখো। তো এই একটা জানলা ছিল, জানলাটা বন্ধ করে এখানে একটা বক্স মতন করা হয়েছে। খুব সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা। তো রান্না কেমন হয়েছে তো বললে না, কিন্তু রান্নাটা কেমন হয়েছে? তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
হুম।